আমাদের 52-র ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈরাচার আন্দোলন, কোনোটাতেই এই ছাত্র সমাজ হারে নাই। ইনশাআল্লাহ আপনারা বুকে সাহস রাখবেন, এই ছাত্র সমাজ হারবে না। এই ছাত্র সমাজ হেরে গেলে আমাদের বাংলাদেশ হেরে যাবে। এই ছাত্র সমাজ, আমরা স্বাধীন দেশে, আপনারা জানেন, আমাদের স্বাধীন দেশে বসবাস করেও আজকে অবধি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, এমনকি একজন 12 বছরের ছাত্রকেও, 9-এর ছাত্রকে গতকাল গুলি করে মারা হয়েছে। এই পর্যন্ত সারা বাংলাদেশে প্রায় 50 থেকে 60 জন আমাদের শিক্ষার্থী মারা গিয়েছেন। আপনারা জানেন, আমরা স্বাধীন দেশে বসবাস করে এখন এসে কেন আমাদেরকে কোটা সংস্কারের আন্দোলন করতে হবে? এখন এসে কেন আমাদের শিক্ষার্থীদেরকে রাজপথে জীবন দিতে হবে? আপনারা দেখেছেন, আমাদের রংপুরের এক ভাই বুক পেতে দিয়েছে, সেই বুকে বর্তমান স্বৈরা শাসকের পালিত গুন্ডা বাহিনী, পুলিশ বাহিনী তাদের বুকে, তার বুকে গুলি করে ঝাঁঝরা করে দিয়েছে। এই অবস্থায় আমরা বসে থাকতে পারি না। ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈরাচার আন্দোলন, কোনোটাতেই এই ছাত্র সমাজ হারে নাই। ইনশাআল্লাহ আপনারা বুকে সাহস রাখবেন, এই ছাত্র সমাজ হারবে না। এই ছাত্র সমাজ হেরে গেলে আমাদের বাংলাদেশ হেরে যাবে। এই ছাত্র সমাজ হেরে গেলে আমাদের আগামী প্রজন্ম হেরে যাবে। এই ছাত্র সমাজ হেরে গেলে আমাদের বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে যাবে। আমি পরিশেষে আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ দিয়ে এই গরমের মধ্যে, জুম্মার নামাজের পরে গরমের মধ্যে যে আপনারা আজকে ধৈর্যের পরিচয় দিয়েছেন, আমাদের আন্দোলনকে সফল করেছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আজকের সভার এবং বিক্ষোভ মিছিলের এবং আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে।
আন্দোলন। যদি কোনো কারো সাহস হয়, আমি বললাম, এই পুটিজুরির মাটিতে দাঁড়িয়ে, এটা হচ্ছে ফরজ আন্দোলন, এটা হচ্ছে মুক্তির আন্দোলন। সাহস থাকলে আমার বক্তব্যকে চ্যালেঞ্জ করেন।
হাসিনার গদিতে।
স্বৈরাচারের গদিতে চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। সারা বাংলাদেশে শাটডাউন চলছে। আমাদের আন্দোলন ছাত্রছাত্রীদের পাশে থেকে আমাদের অভিভাবক পর্যন্ত আন্দোলন চলে গিয়েছে। বর্তমান সময়ে আমরা যদি আমাদের ছাত্রছাত্রীদেরকে, শিক্ষার্থীদেরকে রক্ষা না করতে পারি, তাহলে ভবিষ্যতে আমাদের প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। যে কোনো মূল্য হলেও আমরা এই শিক্ষার্থীদের পাশে থেকে সমবেদনা জানাতে হবে, একাত্মতা জানাতে হবে। আজকে সারা বাংলাদেশে এই আন্দোলন চলমান, চলমান, চলমান। আমরা সারা পুটিজুরি বাজার মিছিল প্রদক্ষিণ করব, পরবর্তীতে আমাদের পথসভা হবে। Action, action!